হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো কি বলবো তোমাদেরকে যে অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি না। এটা হলো জামাইষষ্ঠীর ভিডিও। তো বাড়িতে কাজ হচ্ছে, ঘর ভাঙা হয়েছে, তাই জন্য এই যে ব্যস্ততার কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সকালবেলায় দিদি ভোরবেলা গাড়ি ধরে চলে এসেছিলো ছদ্দি। এই যে এসে এই যে খাওয়া দাওয়া সকালে সারছি, দুপুরে অনেক আয়োজন আছে, রান্নাবান্না আছে, বদ্দি আসবে, মা বাড়ি বোনদেরকে সবাইকে বলেছি, সবাই মিলে ছোট্টখাট্ট একটা ঘরোয়া অনুষ্ঠান। তো চলো আজকে হলো জামাইষষ্ঠী। তো কি বলবো, ভিডিওটা ছাড়তে তো আমার অনেক দেরি হয়ে গেছে, তোমাদেরকে বললামই। আর এদিকে চিংড়ি মাছ, মাংস, এটা হলো মাছ, সব ধুয়ে ধায়ে আর কি রেডি করা হচ্ছে। আর মাকে বলেছি তুমি সকাল সকাল আসবা, তুমি রান্না করবা। তো মা এসে দুপুরে রান্না করবে, আমরা সব জোগাড় করে দেব। মশলা, এই যে সর্দি মাংস ধুচ্ছে, মাছ ধোবে, তারপরে চিংড়ি মাছ, অনেক কিছু আয়োজন করেছি আর কি, ছোট্টখাট্টোর মধ্যে যতটা পেরেছি। তো তোমরা পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো আমাদের এইগুলো সব গুছাতে গুছাতে আমার মাও চলে এসছে। এই যে তো রান্না শুরুও করে দিয়েছে। আর এতটাই ব্যস্ত যে তোমাদের সঙ্গে আমি সবটা যে রান্না শেয়ার করব সেটা পারিনি, কিন্তু তোমাদের সঙ্গে আর কি বলবো কি কি রান্না করেছি, কিছু কিছু দেখাবো। রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, দুপুরে এই যে খেতে বসানো হয়ে গেছে, আর এদিকে মাংসটাও হয়ে গেছে। তো প্রথমে ডাল, তারপরে চিংড়ি মাছ, আরও সব কিছু দিয়ে খেতে খেতে তাই বসিয়ে দিয়েছি যে ওরা খেতে থাকুক। মাংসটাও হয়ে গেছে, এই যে নামিয়ে দিল মা। তো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি। কিন্তু তখন এই যে তোমাদের সঙ্গে যে শেয়ার করছি ততক্ষণে কিন্তু অর্ধেক লোকের খাওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়লো, ইস আমি আমার বন্ধুদের সঙ্গে তো শেয়ার করলাম না, তাড়াতাড়ি করে আবার দেখালাম। আর হয়েছিল আমড়ার চাটনি, মাংস, আলুর চিপস, স্যালাড, অনেক কিছু।
তোকে একটু তুলে দিই আমাকে।
তোমাদেরকে লাস্টেও আমি ভালোভাবে যখন আমরা খেতে বসবো তোমাদেরকে বলে দেবো।
অঞ্জলি খাচ্ছিস তো? খেয়ে নে।
তো যাই হোক, মা তো সারাক্ষণ রান্নাবান্না করেছে।
বাবা তাকাও একটু।
মাকে বললাম যাও এবারে বোনরা এসছে, বাবা এসছে, তুমি দাও বাবাকে খেতে দাও।
এই যে আমার বাবা, আমার মা, আমার জানুস। হ্যাঁ খেলো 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 খেলো। দিচ্ছ মা, বুনুকে দাও, বুনু খেলবে।
যেহেতু জায়গা কম, তো এই ঘর ও ঘর করে সবাইকে বসানো হয়েছে। এই ঘরে জামাইবাবুরা বসেছে, তোমাদের দাদা ভাইও বসেছে। তো এই যে ভাই এখানে দিচ্ছে, ওই ঘরে আবার উঠে গেলে আবার বসাবো আমাদের ওই ঘরে।
তোলো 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 তোলো।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি।
ও মা, ওই দেখো চিপস রয়েছে।
সুধীর ভালো আছে ভাই?
এই যে এরা সবাই লাস্টে এসছে, এরা তিনটের সময়।
হ্যাঁ, এটা আমার আর একটা ভাই।
ওর আর একটা ভাই আমার।
এই তো, এই যে আমার ছোট বোন।
এই যে বোনরা, মা দিচ্ছে।
ওরা সবার লাস্টে, এখন বাজে সাড়ে তিনটে।
এই জায়গায় তোর ভূমিকা ছিল।
হ্যাঁ থাক, মাকে পাঠিয়েছি, মা সেই সকাল দিয়ে রান্না বান্না করছে, তাই জন্য বললাম মা তুমি এদের দাও, তোমার ভালো লাগবে।
মার ভালো লাগবে না, ওদেরকে তো মা দেয়।
ওদিকে আমি পায়েসটা করছি। আমার অঞ্জলি কাজ।
কাঁদিস না বুনি, শ্বশুর বাড়ি যেদিন যাবি জমিয়ে রাখ, জমিয়ে রাখ যেদিন শ্বশুর বাড়ি যাবি।
এই যে এইদিকে ঘুরে, আজকে জামাই ষষ্ঠী, এনা ষষ্ঠী, ওরে বাবা।
জুত দেখলে ভূত পালায়।
এখন আমরা লাস্ট ব্যাচ সবাই মিলে খেতে বসেছি। এই যে বদ্দি, ছদ্দি, আমার ম্যাও আর বোনরা খেয়ে দিয়ে আর বাড়ি চলে গেল।
এইটা আমি ফোন রেখে, ঠিক আছে, যদি এটা না দিস তুই আমারগুলো দিও না, খেতে পারবো না।
আর এই যে মেজে বোন রয়েছে, এই যে এই যে আমার মাই দিচ্ছে দেখো।
এই ভাত দিচ্ছে, দেখ ভাতটা দেওয়া হয়ে গেল। ভাতটা পড়ছে পাঁচ কর, কালি আসছে তাই আসুক আর কি করা যাবে।
এই যে সবাই মিলে গল্প করবো আর খাবো।
বাবা মামনি কত ভাত দিয়ে দিয়েছে।
রান্নাগুলো পরে পরে বলে দেবো বাবা, এখন আর বলবো না।
ওই ফ্যান একটুখানি জড়ানোর জন্য এরকম
পটল চিংড়ি কষা মাংস বলেই দিই।
কি ভাত গরম
পটল চিংড়ি কষা মাংস, মাছের মাথা দিয়ে সোনামুগ ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড, আরও কি কি যেন ছিল ভুলে গেছি,
নিচে নামবি না?
পায়েস। হ্যাঁ মা তুমি একটা বাটি এনে খাও, যাও রসগোল্লা খাবা, বাটি এনে খাও। তাহলে এরম করে তুলে বাইরে গিয়ে ভরো যাতে রসটা না পড়ে।
রস পড়তে পড়তে যাবে, হাতে এক হাত পাতো, রস পড়তে পড়তে যাবে।
ও আলুর চিপস আছে, ডালের সাথে আলুর চিপস আর ইয়ে গন্ধরাজ লেবু মায়ের গাছের, আবার এই যে মাছ আছে।
এই এরম পাততে, এরম নিতে হয়, এরম।
এক এক করে মনে পড়ছে সব।
এই যে লেবু,
আমার কাজল দেবে এখন, আমরা খাবো।
ঠিক আছে, ঠিক আছে, আর না না
না আবার দি খা, এবার তুই লজ্জা করিস নে। ও আমাকে এখানে দাও অল্প একটু ডাল, ব্যাস।
মামনি দিয়া খাও কাঁচাতে।
ও মা অল্প দাও, আর দিও না, আর দিও না, না
ও দিদি নিয়ে নিয়েছিস তাহলে তোকে কি মার কাছে লেবু সব তুলে দিলে হবে
এখন খাই সবাই মিলে। হ্যাঁ মাদের কাছে হেভি রস।
এক পিস নিয়েছি।
তাই না?
কেমন হয়েছে বল বাদ দি?
মামনি রেঁধেছে,
হ্যাঁ মা রেঁধেছে, ভালো তো হবেই।
যাকে বলে এক ক্লাস।
কেমন হয়েছে? আমারও খুব ভালো লেগেছে। আমার মা রান্না, মায়ের রান্না সবসময় ভালো খাই, আজকে আবার স্পেশাল জামাই ষষ্ঠী, আরও বেশি ভালো লাগছে। পটল চিংড়িটা খাবো।
গরমে কাপড় চোপড় খুলে ফেলে নাইটি পরে খাচ্ছে।
আর কি, দুই বোন প্রায় একই কালারের নাইটি হয়ে গেছে, হালকা আর ডিপ। যাই আমি তো আর আমাকে দেখতে পাচ্ছি না, এই যে আমার থালা।
উনি হলুদ হলুদ।
হুম,
যে আমার দিকে দূরে দূরে।
বড় করেছিস?
না না বড় হয়ে গেছে।
ওই পজ করে রাখবে, কি কি পড়বে সেগুলো।
কি অবস্থা আমার দেখো, এখনো চান করিনি, মানে একবার সকালে করেছি আরেকবার করবো, আরেকবার করবো।
এটা দিয়ে পটলের তরকারি দিয়ে খাই তো, দে পটল ডাল দিয়ে তো তরকারি দিয়ে খাবো। খেতে বসে এক গাদা না, হ্যাঁ ভালো। ব্যাস ব্যাস ব্যাস, আর না না চিংড়ি দেখেছো দেখেছো
এবার দিচ্ছি, এই যে হ্যাঁ
বোন দিচ্ছে।
খাচ্ছি এখন পটল চিংড়ি দিয়ে, সেই হয়েছে সেই।
মামুনিকে তো মাতারি মাতারি
আর আমি আর জানটু দিদিও বিকালে খেলবো এখন।
হ্যাঁ সবাই গল্প করছি আর খাচ্ছি। আমার মা হ্যাঁ সেই রান্না।
তুলেছি মামুনি, খালি লাইটটা জ্বালানো ছিল না।
টেপো টেপো দি। ই এখন খাচ্ছি মাংস দিয়ে, তারপরে খাবো চাটনি পাঁপড় মিষ্টি। দিদি খাচ্ছে মাছ।
আমি এখন খাচ্ছি মাছ দিয়ে, মাছের পরে মাংস আছে, তারপরে চাটনি আছে, মিষ্টি আছে, পায়েস আছে।
আমি বাঁচাও সাধু বাবা হয়ে গেছি, বাঁচাও সাধু বাবা।
এই যে ভাত দিয়ে এখন খাচ্ছে মাংস দিয়ে। আমার মা মাংস খায় না, মাছ খাচ্ছে।
দারুণ দারুণ।
চল খাওয়া শুরু করি। বাবা শেষ হতে চললো, আমি বললাম শুরু করি।
বারবার মামুনি দেখো, এই
খাও চাটনি পাঁপড় লাস্ট ফিনিশিং।
চাটনি পাপড়, চাটনি পাপড়,
আমরা রসগোল্লা মতো
হ্যাঁ আমরা দিয়ে চাটনি
পাপড়
রসগোল্লার মতো পুরো নরম হয়ে গেছে। এই দেখো,
এইবার আমাকে চাটনি
নেই।
দাও তো মামনি আমার মেয়েকে।
দাও, চাটনি দাও, চাটনি দাও,
এই যে চাটনি, আমড়ার চাটনি, রসগোল্লা।
এই মিষ্টিটা তুলে নেবে নাকি?
আমার মেয়ে এখন খাচ্ছে চাটনি পাঁপড় খেতে।
চা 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 দাও,
ও এক এক একজন দেয় আমাকে দেশি, আমরা ওখানে আমি টক খাই বলে যার যার বাড়িতে টকের যা পাই সব দিয়ে যায়।
হ্যাঁ সব ওকে বিলি করে যায়, জানে খাবে হামাম করে।
পুড়িয়ে খেতে দিয়েছে মামনি, কাঁচাই মেরে দিয়েছি, এত শক্ত চিবি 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 খেয়ে।
দে দে
টক আমরা,
হ্যাঁ এই যে
মিষ্টি দে,
এরকম টক আমরা কাঁচা খেয়ে নিয়েছি,
দিদিকে দিয়েছিস?
চারটে খেয়েছি,
হ্যাঁ মিষ্টিটা খাও তুলি।
আর পেটে ঢুকছে না।
না ঢুকলেও ঠেলে ঠেলে বাজ দিয়ে ঢুকাও। বাবা ঢুকছে না, ঢুকছে না বলে তো গোটা দিয়ে দিয়েছে।
এ দিস না বনি, দিস না,
ই মা, আমি এদিকে ভিডিও করছি। এ কাজল, ই মা, এটি এ কি করেছে? আমি ভিডিও করছি আরো মিষ্টিগুলো সবাইকে এত এত কেউ খেতে পারছি না আমরা।
হ্যাঁ আর মিষ্টি আছে,
আছে আছে
আরো আছে মিষ্টি।
বোন, টক করতে পারবি না।
বাবা এ না মিষ্টি আমার থাল দি।
সবাই মিলে আমরা এখন বিকেলবেলা খেয়ে দিয়ে উঠলামই তো সাড়ে চারটের সময় খেয়ে, তো কাজ মাস সেরে এই যে সবাই মিলে এখন হাঁটতে বেরিয়েছি। ওই যে দিদিরা, এদিকেও হাওয়া নেই, ওয়েদার এত খারাপ, দম মেরে আছে, একটু হাওয়া নেই, কিছু নেই, ঘরের অবস্থাও তাই, কি গরম লাগছে। শাকগুলো ল্যাক ল্যাক করে উঠেছে, সব কেটে নিয়ে গেছিলো ইয়ের জন্য, বড়ির জন্য, এই বড়ি বলছি গরুর জন্য, ছেঁচি শাক আর কচুর শাক, কচুর শাক বিক্রির জন্য নিয়ে যায়।
ও ওই যে ছেঁচি শাক। বাবা
এখন আবার বৃষ্টির জল পেয়ে আবার দরদর করে বেড়েছে।
বাবা ওই কি রে, মানুষ মরে যাবে রে।
খুব গরম দেখ, এইদিকে কি হাওয়া দেয়, বিশাল হাওয়া দেয়। চলো মা,
এই দেখ এখানে ডুমুর গাছ, আমি এই কটা
চলো ওইদিকে হাওয়া আছে, চলো আমরা যাচ্ছি এখন একটু হাওয়ার উদ্দেশ্যে, কোথায় হাওয়া আছে। কত ভাল লাগে দেখো আমাদের এইখানটা, দুপাশে পুকুর, মাঝখান থেকে আমরা যাওয়া আসা করি, খুব ভালো লাগে, তাই তোমাদেরকেও বারে বারে দেখাই।
একটু বেশি বেশি হাওয়াও লাগে।
চলো দিদিরা পেছনে, ওই দেখো বোট চড়ছে ওরা, ওই দেখো ওই যে বোট চড়ছে। আজকে সবার বাড়ি মেয়ে জামাই নাতি পুতি সবাই এসছে, খুব মজা। এই দেখো, হাই, দেখা যাচ্ছে না, হাত দেখাচ্ছে। এদিকে আসো। না না এটা বানিয়েছে না, এমনিই চড়ে ওরা, ওরা জানে না ভিডিও করি তাই।
সেটা কথা বলছি না, বলছি এটা কাদের বোট?
কি পুকুরের বানিয়েছে, সবাই চড়ে, বড়রা সবাই চড়ে।
ও তা সবাই বাচ্চা কাচ্চা চড়ে তাই?
হ্যাঁ বানিয়েছে না।
বাবা ওই দেখো ওদের অভ্যেস হয়ে গেছে, আমরা তো উঠলে উল্টায় যাবো।
তুই আর আমি উঠে তো ডেবে যাবে রে বদ্দি, বোর্ড আর খুঁজে পাওয়া যাবে না।
টাটা বন্ধুরা, সবাই অনেক ভালো থেকো, টাটা।